দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে কৃষি কথা চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ 68,000 গ্রামের দেশ। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ অর্থনৈতিক অন্যতম ভূমিকা পালন করছে। গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে যে মানুষগুলা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে তাদের একজন আমাদের মমিন ভাই। আমরা সরাসরি আজকে মমিন ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে হাঁসের খামার করার পিছনে ইতি কথাগুলো এবং হাঁসের খামার করার পিছনে তার হচ্ছে অনুপ্রেরণা এবং কিভাবে তিনি এই খামারের সাথে সম্পৃক্ত হলেন এবং তার জীবনের কি কি পর্যায়েতে কি কি পেশার সাথে সম্পৃক্ত হওয়ার পরে তিনি বুঝতে পারলেন যে এই পেশাটাই হয়তো তার জন্য সবচেয়ে লাভজনক হবে। সরাসরি সরাসরি আমরা চলুন তার কাছ থেকে জেনে নিই। ভাই, আপনি এই খামার করার আগে অর্থাৎ আপনার ব্যক্তিগত জীবনে প্রথম জীবনের শুরুতে কি পেশার সাথে সম্পৃক্ত ছিলেন?
হ্যাঁ,
এবং শুধু দর্শক মনে আরেকটু বলে নেওয়া ভালো যে আমার ভাই উনি একজন শিক্ষিত মানুষ, উনি বিএ পাশ করা মানুষ, উনি একজন গ্রামীণ মানুষ হওয়ার ফলেও উনি শিক্ষিত হওয়ার ফলে উনি চাকরি কিংবা অন্য কোনো পেশাতে না যায় উনি স্বাবলম্বী হওয়ার জন্য এই খামার বেছে নিয়েছেন। তো ভাই, আপনার যারা হয়তো অনেকে ভাবেন যে যারা হয়তো পড়াশোনা করছেন তারা কিভাবে এই খামারের সাথে সম্পৃক্ত হবেন কিংবা এটা কি আদৌ সম্ভব যে লেখাপড়া করছি কিভাবে এখন খামার করব, তারই একজন উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আমার এই মমিনুল ভাই। 1998 সালে বিএ পাশ করছে, যখন মুষ্টিমেয় লোক, আমাদের বাংলাদেশের মুষ্টিমেয় লোক উচ্চশিক্ষিত, তার ভিতরে একজন মমিনুল ভাই। তো চলুন জেনে নেই মমিনুল ভাইয়ের কাছ থেকে যে এই খামার গড়ার পিছনে কিংবা একজন উদ্যোক্তা হওয়ার পিছনে তার কি কি মূল মন্ত্রগুলো কাজ করছে। ভাই, আপনি প্রথম কিভাবে এই খামারগুলা শুরু করলেন, কোথা থেকে আর কি এটা আর কি শুরু করলেন?
খামার আসলে আমার ছোট সময় তো একটা ধারণা ছিল যে আমি এটা এই ধরনের কৃষি কাজের সাথে সম্পৃক্ত এমন কোনো কাজ করব। লোকা বড় একটা কথা, সেটা হচ্ছে লোকা যে লোকটা পরিকল্পনা নাই সে জীবনে কিছু করতে পারে না, আর যার পরিকল্পনা আছে সে পরিকল্পনা ধরে যদি হাঁটে সে নিশ্চিত একটা কিছু করতে পারে। আমি ডিগ্রি পরীক্ষা দিয়ে বাড়িতে যখন আসি তখন আমার মাথার একটা ক্রিয়া কাজ করে, সেটা হলো এরকম যে আমি টাকা নাই পয়সা নাই কি করে চলবো, আর একটা প্রতিষ্ঠান গড়তে হলে টাকার প্রয়োজন, তাহলে কি করে সেই প্রতিষ্ঠানই বা করব। এই ক্রিয়াটা যখন আমার মাথার মধ্যে কাজ করে তখন আমি অল্প কিছু টাকা, হয়তো 500-700 টাকার ঊর্ধ্বে এমন হবে না, আমি কপির আবাদ করি।
17% জমিতে কপি লাগাই, পরিমাণটা হবে হচ্ছে লোগা 25-তে 3000, এত 3000 চারা হবে না, 2500 চারা হবে। 18-তে 20,000 টাকা কামাই করি। ওই বছরই আমি আবার যুব উন্নতির ট্রেনিং করে আসি 2001 সাল, না আমি ভুল বলছি, 2000 সালের নাগাদ সিরাজগঞ্জ।
কতদিন প্রশিক্ষণ নেন? কয় সপ্তাহ কিংবা কয় মাস?
এটা 3 সপ্তাহ না 3 মাসের একটা ট্রেনিং, 23তম ব্যাচে সিরাজগঞ্জ যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনিং দিয়ে আসার পর আমি ওই যে টাকা, ওই টাকা দিয়ে আর যুব উন্নয়নেতে তুলি হচ্ছিল 25,000 টাকা।
3 মাসের ট্রেনিং।
এই টাকা দিয়ে একটা খামার করি। খামারেতে যাক, সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে তো এত বিস্তারিত বলা সম্ভব না, আমিও কিন্তু সংক্ষিপ্তই বলছি।
ঠিক আছে, সমস্যা নেই, বলেন আপনি।
আচ্ছা, তারপরে আমি এই ওখান থেকে আমার কপি বিক্রি কিছু টাকা আর যুব উন্নতিতে তুলি হচ্ছিল গা 25,000 টাকা। একটা ঘর করি, ঘরটা এখনও আছে। আমি ব্রয়লারের ব্যবসা আরম্ভ করি। ব্রয়লারের ব্যবসা করার পর ব্রয়লারে খাদ্য বিক্রি করি, ব্রয়লারে খাদ্য বিক্রি, লেয়ার মুরগি খামার করি। যে কোনো কারণে আমি স্বল্প ক্যাশ দিয়ে যখন আমার এরকম অ্যাডভান্স হয়, আমি তখন আরেকটু এগিয়ে যেতে চাই যে মাছের প্রজেক্ট করব। সুজানগর আনোয়ার মাস্টারের সঙ্গে, উনি হচ্ছিল গা সুজানগর শিক্ষক সমিতির সভাপতি, আর ওনার একটা খাদ্যের দোকান ছিল, ওনার শালক চালাতো, নাম মামুন। ওনার সাথে আমি এলোকা ফিডের ব্যবসার সাথে সম্পৃক্ত হওয়া যায়। সম্পৃক্ত হওয়ার পর আর মাছের প্রজেক্টে উনি আমার অঞ্চলে এসে করলো। 4 ভাগের 1 ভাগ শিক্ষা অংশের মালিক আমি, ওই 22 লক্ষ টাকা খরচ হয় ওনার। এখানে আমার একটা ইনভেস্ট হয় 5-5.5 লক্ষ টাকার মতো আমার এখানে ইনভেস্ট হয়। আমি এই বিভিন্ন ব্যবসার সাথে সম্পৃক্ত, একা মানুষ 5-6টা ব্যবসার সাথে যখন সম্পৃক্ত হইলাম, তখন একটা কাজ হইল। কাজটা কি, হাতে হারিকেন পোঁদে বাঁশ, মানে এমন একটা পরিস্থিতি গুলায় ফেললাম।
তার মানে আপনি একদম গুলায় ফেললেন আর কি সব কিছু।
একদিক দোকান, খাদ্যের দোকান, অপরদিক খামার, লেয়ার মুরগি খামার, তারপর আবার ওই মাছের প্রজেক্ট। মানে একা এত দিক যা, আমি যদি খাদ্য দিবে যাই, দোকানে এসে খাদ্যের অন্য খামারে বসে থাকে যে ভাই খাদ্য দিয়ে যান। যদি আমি দোকানে যাই খাদ্য দিতে যাই, তাহলে খামারে মুরগি না খাওয়া থাকে। আচ্ছা, খামারে আসলাম খাদ্য দিবেন, ওই মাছের প্রজেক্টে ভাই মাছ মরতেছে, ভাইরাস লাগছে, মোট মাছ ভাসি রয়েছে, আবার দৌড়াই প্রজেক্টে। এইরকম অবস্থায় আমি একটা জগা খিচুড়ি অবস্থা পড়ি।
আচ্ছা,
এবং ওই জায়গাতে আমি খামার একটু কমানে আসলাম যে তাহলে ব্রয়লার খামারটা বন্ধ করে দিই। এই যে আমি বন্ধ করলাম ওই দিকে
আপনি তো আপনার জীবন অবস্থা প্রথমে মাছ, গরু, মাছের খামার, তারপর ব্রয়লারের খামার, তারপর পোলট্রি ব্যবসা, পোলট্রি ফিডের ব্যবসা, তো বর্তমানে আপনি হাঁসের খামার করছেন। তো আপনি এতগুলা ব্যবসা করার পরে কেন আপনি হাঁসের খামারের দিকে হাঁসের খামারের সাথে সম্পৃক্ত হলেন?
ও সুন্দর কথা। ওই যে ট্রেনিং ছিল না, ওই ট্রেনিং থাকার পর আমি তো ওইগুলো জানি বুঝি, তখন চিন্তা করলাম যে তাহলে দেখি এদিক কেমন করা যায়। ওই পয়সা পাতি গোছা মোছা অন্যান্য কাজে লাগা ফেললাম, যেহেতু ব্যবসায় 4-5 দিক দৌড়াইলে তো লস যাবেই। যাক, লস যতটুকুন গেছে সেটা হচ্ছে লোকা আলাদা ব্যাপার। হাঁসের খামার প্রসঙ্গে বলি, পরে হাঁসের বাচ্চা নিয়েছে আমার ছোট এক ভাই আছে, ওর নাম জামাল। জামাল ওই বাইরের দিয়ে বাচ্চা উঠাই যে তুই বাচ্চা উঠা, আমি যত হেল্প করার আমি করতেছি, তুই লালন পালন কর। এই যে ছোট্টার দিয়ে এই কাজগুলি করাচ্ছি। আর আমার তো ট্রেনিং আছেই, আমি কনফার্ম জানি এই ব্যবসায় এটা লাভজনক ব্যবসা। এবং 2 মাস 1 তারিখে আনা, তাহলে এপ্রিলের 1 তারিখের 1 এপ্রিল মাস শেষ, আর মে মাসের হচ্ছিল 10 তারিখ, তাহলে 40 দিন।
40 দিন আর কি, 10 তারিখ আজকে, 40 দিন
এই 40 দিনের ভিতর বুঝতেই তো পারতেছেন, 40 দিনে একটা হাঁস পূর্ণাঙ্গ একটা হাঁসের চেয়েও বড়, মনে হয় ছোট না, এটা ম্যাচুয়েট হাঁস, হেলদি।
না। এবং দেখলাম আপনার হাঁসগুলা দেখলাম অনেক ম্যাচিউর হাঁস এবং অনেক হেলদি, স্বাস্থ্যবান।
তো হওয়ারই কথা, কারণ আমি তো বৈজ্ঞানিক পদ্ধতিতে লালন পালন করছি এবং কাঙ্ক্ষিত একটা রেজাল্টও পাইছি। এবং বিক্রি করতে গেলে আমি নিশ্চিত জানি এটা বিক্রি সর্বোচ্চ মান যেহেতু আছে, সে তো বিক্রি ভালো একটা অ্যামাউন্টও পাবো।
তার মানে আজকে আমার এই মমিনুল ভাই বিভিন্ন পেশার সাথে সম্পৃক্ত হওয়ার পরে বর্তমানে তিনি হাঁসের খামারের সাথে সম্পৃক্ত আছেন এবং ওনার যে কারিগরি জ্ঞান আছে সেই জ্ঞানের মাধ্যমে আজকে একটা খবর আপনাদেরকে ফাঁস করে দেবো, যেটা গোমর, যে আমরা সাধারণত গ্রামীণ খামার হাঁসের খামারিরা যে হাঁসের খাবারগুলা দেয় চিরা মুড়ি এবং সনাতন যে খাবারগুলা ধান গম এগুলা দেয়, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাঁসের বাচ্চা অল্প সময়ে এবং অধিক স্বাস্থ্যবান এবং পুষ্টিসম্পন্ন ডিম উৎপাদন করার জন্য যে ফিডগুলো আছে বাজারে, যে ফিডগুলো আছে মানসম্মত ফিড, এই ফিডগুলা খাওয়ানোর ফলে যে আপনার ফিডব্যাক আসে সেটা হচ্ছে খুবই আশানুরূপ।
হ্যাঁ।
এবং আপনারা হয়তো ওনার 40 দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন, আমি বিভিন্ন খামার ঘুরে দেখছি যে ওনার 40 দিনের বাচ্চা অন্য সব খামারের প্রায় আপনার 4 মাস 5 মাসের বাচ্চার মতন স্বাস্থ্যবান হয়ে গেছে। তো একটা জিনিস আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, যারা হাঁস চাষের সাথে সম্পৃক্ত তারা এই চিরা মুড়ি কিংবা ধান খাওয়ানোর পরিবর্তে যদি এই ফিডগুলা খাওয়ান, অবশ্যই আপনাদের হাঁসগুলা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ফল দিবে এবং আপনারা বুঝতে পারবেন যে 1 মাস খাওয়ালে বুঝতে পারবেন যে আপনাদের হাঁসের যে গুণগত পরিবর্তন সেটা আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং সর্বশেষে আমার এই খামারি ভাই মমিন ভাই হাঁসের খামারের সাথে সম্পৃক্ত, উনি যেহেতু যুব উন্নয়ন থেকে ট্রেনিং প্রাপ্ত এবং ওনার যে হাঁস পালন লালন পালন পদ্ধতি আধুনিক পদ্ধতি এবং ওনার যে কারিগরি জ্ঞান, এই জ্ঞান দক্ষতা কাজে লাগিয়ে উনি অবশ্যই ওনার আশাবাদী যে উনি বিভিন্ন জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পেশার সাথে সম্পৃক্ত থাকলেও বর্তমানে যে হাঁসের খামারের সাথে সম্পৃক্ত আছে, অবশ্যই তিনি অন্য অন্য পেশার সাথে যে সম্পৃক্ত থাকার যে সময় শ্রম দেওয়ার পর যে টাকা লাভবান হয়েছে তার চেয়ে অধিক পরিমাণ লাভবান হবেন এই খাত থেকে আর কি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।